আজকে আমরা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। তো অনেকে আমাকে মেসেজ দিচ্ছে এই অঙ্কটা করার জন্য, তো আমি তোমাদের বোঝাচ্ছি। বোঝানোর ক্ষেত্রে আমি একটু স্লো যাব, তোমরা একটু বুঝে নিও। হ্যাঁ, তো খুব ইম্পর্টেন্ট অঙ্ক। কোশ্চেনটা ছিল একটা ত্রিভুজের শীর্ষবিন্দুর সময় পোলার স্থানাঙ্ক যথাক্রমে পোলার স্থানাঙ্ক কী বলছে বলতো? পোল, আর একটা হচ্ছে √2, pi/4, আর একটা তোমাকে বলছে 2, pi/3। এই পোল মানে কি বোঝো? এই পোল মানে এই হচ্ছে পোল, পোল হচ্ছে এটাকে পোল বলা হয়। তাই পোল হচ্ছে মূল বিন্দু অ্যাকচুয়ালি 0, 0। কী বলছে বলতো? পোল মানে হচ্ছে 0, 0। তো তুমি দুটো, একটা তো পেয়ে গেলে, একটা স্থানাঙ্ক পেয়ে গেলে, আর দুটো স্থানাঙ্ক তোমার দেওয়াই আছে, দুটো স্থানাঙ্ক তোমার দেওয়াই আছে, এখানে একটা দেওয়া আছে, ওখানে একটা দেওয়া আছে। এবার আসো আমরা এই অঙ্কটাকে করে ফেলি। একটু খেয়াল করো, তোমার যখন তিনটা শীর্ষবিন্দু থাকতো, that's means x1, y1, একটা x2, y2, x3, y3, যখন তিনটা শীর্ষবিন্দু থাকতো তখন তার ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রে আমরা এভাবে করতাম, হাফ নির্ণায়ক x1 y1 1, x2 y2 1 and x3 y3 1, আমরা এইভাবে করতাম, তাই না? তো এখন আমরা এইভাবে বের করব, বাট আমাদের এগুলা এই ফর্মুলা কখন ইউজ করতাম বলতো? যখন সবগুলো স্থানাঙ্ক কার্তেশীয় থাকতো, বাট আমার এখানে সবগুলো স্থানাঙ্ক পোলার হয়ে গেছে, তাহলে কার্তেশীয় বানাতে হবে। তো 0 0 কার্তেশীয় যা পোলারও তা, 0 0 কী বলতো? 0, 0 কার্তেশীয় যা পোলারও যা। এখন এই বাকি দুটার এর কার্তেশীয় বের করবো, আবার এর কার্তেশীয় বের করবো, ঠিক আছে? সবাই খেয়াল করে এখানে বসাবো। তাহলে আমরা তো জানি কার্তেশীয় মানে কি বলেন তো? X equal r cos theta, x বের করলাম ভুজ, আর কোটি y equal r sine theta. একটু খেয়াল করেন আপনারা, তাহলে প্রথমটার আর কি বলেন তো? √2, থিটা কি পাই বাই 4, আর হচ্ছে √2, থিটা কি পাই বাই 4। তাহলে আমি যেখানে মানগুলো বসাই, এক্স ইকুয়াল আর মানে হচ্ছে √2 কস থিটা মানে হচ্ছে পাই বাই 4। তোমরাই বলো তো এই √2 ইন্টু কস 40 মানে কত? 1/√2, কাটাকাটি করলে কি 1 না? কাটাকাটি করলে 1, তো অলরেডি ভুজ পেয়ে গেলাম। এবার ওয়াই দেখি, ওয়াই ইকুয়াল সেম কথা, আর মানে √2 আর সাইন থিটা মানে হচ্ছে সাইন 45 ডিগ্রি। তাহলে তোমরাই বলো √2 ইন্টু 1/√2, তো কাটাকাটি করলে এখানেও 1। তাই দেখো এক্সও পাইলাম 1, ওয়াইও পাইলাম 1, কাকে? এটাই কার্তেশীয় করে আমি 1, 1 পেলাম। তাহলে বিন্দু একটা আমি পাইছি, এই 0 0, আর একটা পাইলাম কি 1, 1, বুঝছো? এবার আমার থার্ড বিন্দুটা বের করবো, থার্ড বিন্দুটা বের করবো, কিন্তু ফর্মুলা একই, থার্ড বিন্দু বের করবো, ফর্মুলা কিন্তু একই, থার্ড বিন্দু বের করবো, ফর্মুলা কিন্তু একই, থার্ড বিন্দু বের করবো। এখন দেখো থার্ড বিন্দুর ক্ষেত্রে দেখো ফর্মুলা কিন্তু একই, থার্ড বিন্দু বের করবো।
এবার দেখো তো থার্ড বিন্দুতে এই আর কি দেওয়া আছে 2, থার্ড বিন্দুতে আর দেওয়া আছে 2, আর থিটা কি পাই বাই 3। তাহলে এখানে আমরা বলবো 2 cos pi by 3। তাহলে তোমরা বুঝতেই পারতেছো 2 ইন্টু কস কত ডিগ্রি বলো তো 60 ডিগ্রি, কস 60 ডিগ্রি মান কত বলো হাফ, কস 60 মান কত বলো তো হাফ, তাহলে 2 ইন্টু হাফ, তাহলে এখানেও কিন্তু আমি 1 পেয়ে গেলাম, একটা বুঝ 1 পেয়ে গেলাম। এবার y equal r sine theta, তাহলে আর কত 2 সাইন 60 ডিগ্রি, সাইন 60 মান কত, সাইন 60 মান কত হচ্ছে √3/2। তাহলে দেখো তোমরা একটু খেয়াল করে 2 ইন্টু √3/2, 2 2 কেটে গেল, আসলো কত বলো তো √3। তা থার্ড বিন্দু আমরা কী পেলাম বলো তো 1, √3। দেখো বন্ধুরা আমরা কিন্তু তিনটে বিন্দু পেয়ে গেছি। এখন এইখানে যে তিনটে বিন্দু আমরা পেয়ে গেলাম, একটা বিন্দু পাইলাম, একটা বিন্দু পেলাম, এখন আমরা এখানে বসাবো। তাহলে x1 y1 কী পেলাম, প্রথম বিন্দুটা কী পেলাম, প্রথম বিন্দুটা আমরা পেলাম 0, 0। তাহলে এইখানে এই x1 y1 এর জায়গায় কী বসাবো 0, 0। তাহলে এইখানে কিন্তু আমরা এটা কেটে দিব, কেটে দিয়ে ওখানে 1 ঠিকই থাকবে, এইখানে হবে 0, 0। পরেরটা আমরা কী পেলাম x2 y2 কী পেলাম, দেখো তো x2 y2 কী পেলাম 1, 1। তাহলে পরেরটাতে একটু খেয়াল করে দেখো তো এইখানে আবার কী হয় বলো তো 1, 1, তার মানে 1 1। থার্ড ওয়ান কী পাইছি দেখো তো, এই থার্ড ওয়ানে কী পাইছি বলো তো 1, √3। তাহলে থার্ড ভার্টেক্সে কী হবে বলো তো 1 আর কি √3। এরপর অঙ্কটা সহজ, হাফ। তোমার নির্ণয়টা পড়েছ যে সারি বা যে কলামে ম্যাক্সিমাম শূন্য সেই সারি বা সেই কলাম নিয়ে কাজ করতে হয়। তা আমরা দেখতেই পাচ্ছি এই প্রথম সারিতে ম্যাক্সিমাম শূন্য, তাহলে প্রথম সারি নিয়ে কাজ করবো, তার মানে প্রথম সারি নিয়ে কাজ করবো। তাহলে এখানে যদি 1 ধরি তাহলে ওয়ানের সারি বাদ ওয়ানের কলাম বাদ, তো গুণটা হবে এই মাইনাস এই। ক্লিয়ার? 1 ধরলে ওয়ানের সারি বাদ, এই সারি বাদ কলাম বাদ, তাহলে গুণটা কি এই, ঠিক আছে না? তাহলে আমি এটাকে যদি 1 ধরি থার্ড ব্র্যাকেট দিয়ে, একটু খেয়াল করো ভাইয়েরা, থার্ড ব্র্যাকেট দিয়ে যদি 1 ধরি তাহলে ওয়ানের সারি বাদ কলাম বাদ, তাহলে গুণটা হবে এই √3 মাইনাস 1, তাহলে √3 মাইনাস 1, তাহলে সুন্দর করে লেখা যাচ্ছে √3 মাইনাস 1 ডিভাইড বাই 2। তো এটা কিন্তু তোমাদের রিটেন আসতে পারে, আবার এমসিকিউ তো আসতে পারে। এটা কিন্তু কুয়েট 2013 সালে আসছে, তার মানে তোমরা জানো কুয়েট একটা এমসিকিউ তো অনেক সময় থাকে, তাই না? এই মার্কসও অনেক, 5 মার্কস না 6 মার্কস। সো তোমাদের যদি কখনো এভাবে পোলার স্থানাঙ্ক দেওয়া থাকে, তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক করে এই ত্রিভুজটা ক্ষেত্রফল বের করতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও নতুন কোনো অঙ্ক নিয়ে আমরা সামনে কোনো ভিডিওতে আসবো। হ্যাঁ।